সো এখানে হচ্ছে রবীন্দ্রনাথের যে উপাধি রয়েছে, রবীন্দ্রনাথ ও উপাধি, মানে রবীন্দ্রনাথকে অনেকে অনেক উপাধি দিয়েছেন, সেই উপাধিগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা। রবীন্দ্রনাথকে অনেকেই উপাধি দিয়েছেন, সেই উপাধিগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে এবং পরীক্ষাতে প্রশ্ন আসবে। ওকে, তো আসেন আমরা একটু দেখি। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে উপাধিগুলো, আর এখানে হচ্ছে যিনি উপাধি দিয়েছেন, যে ব্যক্তি উপাধি দিয়েছেন। যেমন রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি দিয়েছেন কে? উত্তর হচ্ছে ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি দিয়েছেন কে? উত্তর হচ্ছে ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি কে দিয়েছেন? উত্তর হচ্ছে ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। জীবন শিল্পী উপাধি দিয়েছেন কে? উত্তর হচ্ছে অন্নদা শঙ্কর রায়। রবীন্দ্রনাথ ঠাকুরকে জীবন শিল্পী উপাধি কে দিয়েছেন? উত্তর হচ্ছে অন্নদা শঙ্কর রায়। রবীন্দ্রনাথকে কবিগুরু উপাধি দিয়ে কে দিয়েছেন? উত্তর হচ্ছে ক্ষিতিমোহন সেন। গুরুদেব উপাধি কে দিয়েছেন? মহাত্মা গান্ধী। এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি দিয়েছেন কে? পরম গুরু উপাধি কে দিয়েছেন? উত্তর হচ্ছে পুরীর রাজা। পুরীর রাজা তাকে পরম গুরু উপাধি দিয়েছেন। ভারত ভাস্কর উপাধি দিয়েছেন কে? উত্তর হচ্ছে ত্রিপুরার রাজা। ভারতের মহাকবি উপাধি দিয়েছেন কে? উত্তর হচ্ছে চীনা কবি চি জি লিজন। আর কবি সার্বভৌম উপাধি দিয়েছেন সংস্কৃত কলেজ। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিশ্বকবি, কবিগুরু, তারপর হচ্ছে জীবন শিল্পী, তারপর হচ্ছে আপনার গুরুদেব। হ্যাঁ, এই প্রথম যে চারটা রয়েছে এই চারটা একটু বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এগুলোতে প্রশ্ন আসে। তাহলে আমি আরেকবার একটু রিপিট করে দিই, যে আমার সাথে সাথে বলেন যে বিশ্বকবি ব্রাহ্মবান্ধব উপাধ্যায়, বিশ্বকবি ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। এই যে দেখেন বিশ্বকবি ব, ঠিক আছে, ব্রাহ্মবান্ধব উপাধ্যায় ব, ঠিক আছে, এভাবে কিন্তু মনে রাখতে পারেন। জীবন শিল্পী অন্নদা শঙ্কর রায়, তারপর হচ্ছে কি কবিগুরু, তাহলে কে দিয়েছেন? ক্ষিতিমোহন সেন। গুরুদেব কে দিয়েছেন? মহাত্মা গান্ধী। এটা খুব মনে রাখবেন, মহাত্মা গান্ধী কে দিয়েছেন? গুরুদেব। ওকে, এইবার দেখেন আমরা একটু প্রশ্ন সলভ করি। দেখেন এই প্রশ্নটা একটু সলভ করি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে জীবন শিল্পী উপাধি দিয়েছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুরকে জীবন শিল্পী উপাধি দিয়েছেন কে? অন্নদা শঙ্কর রায়, মহাত্মা গান্ধী, এরপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কি হবে বলেন? এগুলো কি ছদ্মনাম? না, এগুলো তার উপাধি। ব্রাহ্মবান্ধব বান্দায়, এগুলো তার উপাধি, এগুলো ছদ্মনাম না। ছদ্মনামে আমরা একটু পরে আসতেছি। গুড, এটা কি হবে বলেন? এটা হবে অন্নদা শঙ্কর রায়।